নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। নতুন বছরে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, তোমরা সবাই ভালো আছো তো? আমি কিন্তু খুব ভালো আছি। আজকে দেখো তোমাদের কাছে মুলো শাক ভাজা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি জানি বন্ধুরা, তোমরা সবাই মুলো শাক খুব ভালোভাবে ভাজা করতে পারো, কিন্তু আমি আমার রান্নাঘরে যেভাবে মুলো শাকটা ভেজেছি সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। এই দেখো, এই রেসিপির জন্য প্রথমেই আমি কতকগুলো মুলো শাক খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখো খুব সরু সরু করে কুচি করে নিয়েছি। যে কোনো শাক আগে খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে তারপরে কেটে নিলে খুব ভালো হয়। আমিও সেইটাই করেছি। তোমরা দেখো, আশা করি বুঝতে পারছো আমি মূলোর শাকগুলো কতটা সরু সরু করে কুচি করে নিয়েছি। আর দেখো, এই মূলোর শাকের সঙ্গেই নিয়েছি কতকগুলো রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো থেতো করে নিয়েছি। আর আমি আমার পরিমাণ মতো কাঁচা লঙ্কা চেরা নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিলাম। এখন এই কড়াইয়ের মধ্যেই মূলো শাকগুলো দিয়ে দেব। মূলো শাকগুলো কড়াইতে দিয়ে দিলাম, আর নাড়াচাড়া করব না, এই অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এক থেকে দেড় মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পরে ঢাকনা তুলে দিয়েছি। দেখো মূলো শাকের জলটা শুকিয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নেব। এখন এই শাকের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখানে দেখো লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নেব। লবণ আর হলুদ গুঁড়ো শাকের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে ঢাকনা তুলে দিয়েছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমি কমিয়ে রেখেছিলাম। দেখো শাকের জল শুকিয়ে গেছে। এখন এই শাকগুলো আলাদা একটা পাত্রে নামিয়ে নেব। এখানে দেখো শাকটা নামিয়ে নিয়েছি। আর ওই কড়াইটাই আবার পরিষ্কার করে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। মূলোর শাকটা আমি সর্ষের তেলেই ভাজা করব। তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে দুই তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর থেতো করা রসুনগুলো দিয়ে দিলাম। এই রসুনটা হালকা রং ধরা পর্যন্ত ভেজে নেব। এইভাবে মূলোর শাক ভাজা করলে যারা মূলোর শাক খেতে পছন্দ করে না তারাও ভালোবেসে খাবে। এখানে দেখো রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। একটু নেড়ে চেড়ে নেব, সব কিছু একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। এই পেঁয়াজটা হালকা একটু নরম হওয়া পর্যন্ত সব কিছু একসঙ্গে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় এর মধ্যে মূলোর শাক দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। মূলোর শাক সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়েছি। এই মূলোর শাকটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে শাকটা ভেজে নেব। এতে শাকের কালারটা খুব ভালোভাবে থেকে যাবে।
এই শাকগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। অফ ক্যামেরায় একটু টেস্ট করে দেখেছি আমি, আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, সেই জন্য দেখো আরও একটু লবণ দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নেব, লবণটা শাকের সঙ্গে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে দিও। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো তোমরা, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। এখানে দেখো শাকটা ভাজা হয়ে গেছে। তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো যে শাকটা ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেন বন্ধ করে দেব। গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। শাকটা একটা পাত্রে নামিয়ে নেব। সেই জন্য দেখো এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যেই শাকটা নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখো বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে।